আজকের ভিডিও টপিক হচ্ছে বদরাগী স্বামী ও স্ত্রীর বাধ্য করার আমল। বদরাগী স্বামী হইতে পারে, স্ত্রী হইতে পারে। তো বদরাগী স্বামী ও স্ত্রীকে বাধ্য করার আমল। অনেক সময় রাগ স্বামী চলে যায়, অনেক সময় স্ত্রী চলে যায় রাগ করে, রাগ বেশি আর কি, বদরাগী। তো এদেরকে বাধ্য করে রাখার আমল দুইজনকেই, স্বামী হলে স্বামী, স্ত্রী হলে স্ত্রী। তো প্রথমে এক নম্বরে যদি মহিলা হয়, মহিলা হলে যে আমলটি করবেন, নকশা আছে, নকশাটা পরে দেখাচ্ছি। মহিলা হলে ইয়া ওয়ালিউ, ইয়া ওয়ালিউ এশার নামাজের পর এক হাজার পাঠ করবেন প্রতিদিন, কমপক্ষে চল্লিশ দিন পর্যন্ত। চল্লিশ দিন পর্যন্ত ইয়া ওয়ালিউ এশার নামাজের পর এক হাজার বার পাঠ করবেন। ওই মহিলা হলে স্বামীর বাধ্য করার নিয়তে, এবার স্বামীকে ভালো করে বাধ্য হওয়ার নিয়তে। আর পুরুষ হলে ইয়া ওয়াদুদু, পুরুষ হলে ইয়া ওয়াদুদু আল্লাহর এই সিফাতি নামটি প্রতিদিন এক হাজার বার পাঠ করবেন এশার নামাজের পর স্ত্রীকে বাধ্য করার নিয়তে। এবং যদি পারেন উভয় উভয় মহিলা হলে ইয়া ওয়ালিউ আর পুরুষ হলে ইয়া ওয়াদুদু পাঠ করবেন। তো এই নাম দুটি যদি তিন হাজার বার পাঠ করে একটা আতর উপরে ফুঁ দিয়ে রেখে দিবেন, তিন হাজার বার পাঠ করে একটা আতর উপরে রেখে দিবেন এবং আতরটা ব্যবহার করবেন। ব্যবহার করে স্ত্রী হলে স্ত্রী স্বামীর কাছে যাবেন, স্বামী হলে স্ত্রীর কাছে যাবেন, তাহলে বাধ্য হয়ে যাবে, দুজনে দুজন বাধ্য হবে। এবং এবং ফুঁ দেওয়ার সময় বলতে হবে, যখন তিন হাজার পাঠ করার শেষে ফুঁ দিবেন হাত আতরে, ফুঁ দেওয়ার সময় বলতে হবে সকল মানুষ বিন আদম আলাই সালাতাম আলা হুব্বে কলবে, এবং নিজের নাম নিজের পিতার নাম বলতে হবে। তিন নম্বরে পুরুষের জন্য হইলে ইয়াওয়াদুদু নকশা লিখে হাতে বানবেন, ডাইনাতে। পুরুষ হলে ইয়াওয়াদুদুর নকশা, ইয়াওয়াদুদুর নকশা হাতে বানবেন, নকশার উপরে থাকবে স্ত্রীর নাম, নিচে থাকবে স্বামীর নাম। আর যদি মহিলা হয় তো মহিলা হলে ওয়ালি ইয়া ওয়ালিউ নকশা লিখবেন, নকশা দেওয়া আছে পরে দেব। মহিলা হলে ইয়া ওয়ালিউ নকশা লিখে বাম হাতে বানবেন, স্বামীর নাম থাকবে উপরে, স্ত্রীর নাম থাকবে নিচে। এবং তিন নম্বর একটা এদের দুটা নকশা, একটা স্বামীর একটা স্ত্রীর জন্য। আর তিন নম্বর নকশাটি, তিন নম্বর নকশা যেটা দিব সেটা হলো ফলবান গাছে ঝুলাবেন। তিন নম্বর নকশা লিখে ফলবান গাছে ঝুলাবেন, যারা বাধ্য করা হবে তার নাম থাকবে উপরে, যে বাধ্য করবে তার নাম থাকবে নিচে। মানে যে পাগল হবে তার নাম থাকবে উপরে, আর যে পাগল করবে তার নাম থাকবে নিচে। তো নকশাটি আগে দেখেন, এই এটা হলো ইয়া ওয়াদুদুর নকশা, দেখেন ভালো করে। এই এটা হলো ইয়া ওয়াদুদুর নকশা। এই নকশাটা লিখে, হ্যাঁ, ইয়া ওয়াদুদু, এই ইয়া ওয়াদুদুর নকশাটা লিখে এই স্ত্রীর নাম তাবিজের এই তাবিজের উপরে লিখবেন, আর পুরুষের নামটা নিচে লিখবেন। এটা পুরুষের হাতে বানবে, পুরুষে হাতে বানবে। আর নিচে হইল ইয়া ওয়াদুদ, এটা হলো ইয়া ওয়ালিউন নকশা, ইয়া ওয়ালিউন নকশা। দেখেন এই নকশাটা, এই নকশাটা লিখে এই নকশাটা লিখে যদি স্বামীকে বাধ্য বাধ্য করেন তাহলে স্বামীর নাম থাকবে উপরে, স্ত্রীর নাম থাকবে নিচে। আর তিন নম্বর নকশাটা, তিন নম্বর নকশাটা হলো তাইলে স্বামীর নাম নিচে, স্ত্রীর নাম। যদি স্বামীকে বাধ্য করেন, আর যদি স্ত্রী বাধ্য করেন তাহলে স্বামীর নাম থাকবে উপরে, স্ত্রীর নাম থাকবে নিচে। এটা হলো এই নকশাটারে তিন কোণার এই নকশাটা দেখলেন, ত্রিকোণ। এই নকশাটারে লিখে এটা ফলবান, হ্যাঁ ফলবান গাছে ঝুলে দিবেন। এটারে এটা ফলবান গাছে লিখবেন আল্লাহ হুব্বে কলবে উমুক ইবনে উমুক, হ্যাঁ নামটা লিখে দিবেন। এরপরে এটা কলা গাছে ঝুলে দিয়ে, ফলবান গাছে, সরি ফলবান গাছে বেঁধে দিবেন এই নকশাটা। ইনশাল্লাহ হ্যাঁ বদরাগী স্বামী হোক আর স্ত্রী হোক তারা বাধ্য হয়ে যাবে, ভালো হয়ে যাবে এবং শান্তি ফিরে আসবে সংসারে। অমায় তৌফিক ইল্লা বিল্লাহ, মা আলাইনা ইল্লা বালা।